Jayita জীবনধারার আরও একটা পর্বে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমরা ভালোই আছি, মানে চলে যাচ্ছে এই আর কি। আজ কিন্তু একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে হয়। ঘরে যদি দু টুকরো চিকেন আর পাঁচ ছটা পটল থাকে তাহলেই কিন্তু রেসিপিটা একেবারে তৈরি হয়ে যায়, আর সারা পরিবার কিন্তু খেয়ে তোমার প্রশংসা করবে যদি তুমি এই রেসিপিটা ঠিক মতো বানাতে পারো। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা একবার একটু দেখে নাও। আমি নিয়েছি এরকম সাদা পটল। এই পটলগুলোতে কিন্তু কোনো সিড থাকে না। এবার যদি তোমরা এই পটল না পাও তাহলে বাজারে যে সবুজ মতন পটল পাওয়া যায় সেগুলোও নিতে পারো। তাহলে বীজটা কিন্তু বাইরে, মানে বীজটা ফেলে দিতে হবে এই আর কি। তো দু টুকরো চিকেনের পরিবর্তে আমি পাঁচ ছ পিস নিয়েছি। এখানে পাঁচ ছ পিস চিকেন নিলেও যেমন লাগবে খেতে, দু পিস চিকেন নিলেও কিন্তু সমান ভালো লাগবে। এছাড়া নিয়েছি এক গুচ্ছ ধনেপাতা। এই রেসিপিটায় ধনেপাতার পরিমাণ একটু বেশি লাগে, অনেকগুলো কাঁচা লঙ্কা, রসুন, আর লাগবে একটা পেঁয়াজ। এই দিয়েই কিন্তু আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো অসাধারণ স্বাদের এই রেসিপিটা একবার হলেও বানিয়ে নাও। আমি কিন্তু নিজের মন থেকেই এই রেসিপিটা বানিয়েছি। প্রথম যেদিন বানিয়েছিলাম অসাধারণ লেগেছিল খেতে, তো ভাবলাম যে তোমাদের কাছে একবার শেয়ার করা যাক। তো আমি সমস্ত ভালো ভালো রেসিপি তোমাদের কাছে শেয়ার করে থাকি, তো এটাই বা কেন করব না, সেই জন্যেই করছি এই আর কি। তো আমি সাদা পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে জল শুকিয়ে রেখেছি। জল থাকলে কিন্তু ভালো হবে না। দেখতে পাচ্ছ এই পটলগুলোতে কিন্তু এক ফোঁটাও বীজ থাকে না। এই রকম টাইপের পটল নিলে খুব ভালো হয়, না পেলে সবুজ পটলও নিতে পারো, যেটা তো আগেই বললাম। তো একটা পটলকে আমি বোটার দিক থেকে, মানে দুই দিক থেকে একটু একটু করে বাদ দিয়ে, মানে ফেলে দিয়েছি কেটে, আর তারপরে ছুরি দিয়ে কিন্তু এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার এই পটলের টুকরোগুলোকে মিক্সিতে আমি পেস্ট করে নেব। এখানে একটা কথা, পটল আর চিকেন একসঙ্গে তোমরা পেস্ট করতে পারো, কিন্তু আমি আলাদা আলাদাভাবে করব, তাহলে কিন্তু খেতে অনেকটা বেশি ভালো হয়। আমি একবার একসঙ্গে করে দেখেছিলাম, খুব একটা ভালো লাগেনি। তো পটলগুলোকে আমি এইভাবে কেটে নেব। দেখো পটলগুলো, সমস্ত পটল আমার কাটা হয়ে গেছে। পটলগুলোতে কিন্তু এক ফোঁটাও বীজ ছিলই না। তো আমি এখন এগুলোকে পেস্ট করে নেব। আর এই যে চিকেন যে বড় বড় পিস দেখতে পাচ্ছ, এগুলোকে ছোট করে কেটে নিয়েছিলাম। তো ছোট করে কেটে চিকেন পেস্ট করেছিলাম রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে। এবার একটা ফ্রাইং প্যানে দু টেবিল চামচ মতন তেল দিয়ে একটা পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়ে এটা ভেজে নেব। এবার এই পেঁয়াজ ভাজাটা কিন্তু বেরেস্তা হবে না, আবার নরম নরম করে ভাজাও হবে না।
তো মোটামুটি গোল্ডেন ব্রাউন করে ভাজার পরে আমি অর্ধেকটা ভাজা পেঁয়াজ তুলে নিলাম। এই ভাজা পেঁয়াজটা কিন্তু পরে কাজে লেগে যাবে। এবার বাদবাকি যে অর্ধেকটা পেঁয়াজ ভাজা আছে ফ্রাইং প্যানের মধ্যে, সেই পেঁয়াজ ভাজার মধ্যেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে খুব সুন্দর করে ভাজলাম। আর দিলাম বেশ খানিকটা থেতো করা রসুন। রসুনটা কিন্তু লাল লাল করে ভাজতে হবে, কেননা এই রেসিপিতে যদি কাঁচা রসুনের গন্ধ পাওয়া যায় তাহলে কিন্তু একেবারে ভালো লাগবে না। তো সমস্ত কিছু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একটা দারুণ গন্ধ বেরোচ্ছে। তারপরে দিয়ে দিলাম চিকেন পেস্টটা। চিকেন পেস্টের মধ্যে রসুন আর লঙ্কা দিয়ে আমি করেছিলাম পেস্টটা, না হলে কিন্তু চিকেনের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা দূর করা যাবে না। সেই জন্য চিকেন পেস্ট যখন করবে একটুখানি রসুন আর লঙ্কা দিয়ে পেস্ট করে নেওয়াই মনে হয় ভালো। তো চিকেন পেস্টটাকেও কিন্তু আমি রান্না হতে দেব, দিয়ে দেব নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে আমি রেসিপিটা মানে করব। চিকেনটা যেহেতু একটু শক্ত তাই রান্না একটু হতে দিতে হবে। আর চিকেনের একটা বৈশিষ্ট্য কি, গরমে পড়ার সাথে সাথেই কিন্তু শক্ত হয়ে জমে যায়। তো চিকেন পেস্টটা অর্ধেকটা মতো ভাজা ভাজা হয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম আমি পটল, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা। এর মধ্যে অবশ্য একটু রসুনও ছিল। তো খুব ভালোভাবে পটল আর চিকেনের পেস্ট আমি একসঙ্গে মিশিয়ে দেব। এবার একটা স্প্যাচুলা দিয়ে কিন্তু এই চিকেন পিসগুলোকে ভেঙে ভেঙে একেবারে পটলের সাথে মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। ওই যে বললাম চিকেন গরমে পড়ার সাথে সাথেই জমে যায়। এবার আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা কিন্তু হতে দেব প্রায় পাঁচ ছ মিনিট, যতক্ষণ না জল শুকিয়ে আসছে। আর এই রেসিপিগুলোতে কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে বলে আমি আরও তিন চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই ঢাকা চাপা অবস্থায় কিন্তু আমি বেশ অনেকক্ষণ রান্না করে নিয়েছিলাম। জল একেবারে শুকিয়ে গেলে আমি সার্ভ করে দিলাম। উপরে সেই ভাজা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল, ধনে পাতা আর শুকনো লঙ্কা। এবার যখন খাবে শুকনো লঙ্কাটা একটু মেখে খাবে, অসাধারণ খেতে লাগে। তো যেইভাবে বানালাম রেসিপিটা সেটা একবার হলেও ট্রাই করো, আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে ফিডব্যাক দিতে ভুলো না। আশা করি ভালো লেগেছে। তো বানাও আর আমাকে জানাও কেমন লাগলো।